আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে থাকেন, ভাই আমরা হাঁসগুলা ক্রয় করার পর আমরা কি দিয়ে নিব বা আমরা কিভাবে নিব? আমরা রাস্তাঘাটে যদি হাঁসগুলা অন্য পরিবহনে নিই বা বাসে নেই তাহলে মালগুলা ক্ষতি হবে। আপনি বাসে যদি নেন তাহলে 200-300 হাঁস যদি নেন তাহলে বাসে কিন্তু দেওয়া যায়, কিন্তু আমরা সেক্ষেত্রে আমরা বাসে দেই না কেন, এই হাঁসগুলা দিলে আপনার ক্ষতি হয়ে যাবে হাঁসগুলো। আমাদের পরিবহন আছে, এই আমরা ভাড়া করে আমরা পরিবহন আনবো। আপনি যদি হাঁস ক্রয় করতে চান আমরা অবশ্যই একটা গাড়ি ম্যানেজ করে দিব আপনাকে, আপনি গাড়ি ভাড়া দিয়ে দিবেন। আমরা কী গাড়ি দিয়ে মালগুলা ডেলিভারি দিব এই ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে আমরা দেখাবো। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিষ্ঠান দেখছেন সকলকে জানাই আল মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে যে হাঁসগুলো দেখাচ্ছি এই হাঁসগুলোর বয়স হচ্ছে আপনার ৪৫ দিন এবং এই হাঁসগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই হচ্ছে আপনার কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং, ইন্ডিয়ার রানার, ব্ল্যাক হোল, ৪ রকমের বাচ্চা এই খামারে রয়েছে। আপনারা যারা ৪৫ দিন এবং ২ মাস বয়সের হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনার এরকম বয়সের হাঁস দিয়ে শুরু করতে চাচ্ছেন, এখন হচ্ছে আপনার হাঁসের সিজন। এটা আপনার এই যে বয়সের হাঁসগুলো দেখতে পাচ্ছেন এখানে আপনার হাঁস রয়েছে আপনার ২০০০। এই ২০০০ হাঁস পালন করতেছি আমরা ০ থেকে শুরু করে লালন পালন করে আমরা বোর্ডিং কমপ্লিট করে এই বাচ্চাগুলোকে লালন পালন করছি। এবং এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আপনার ৪৫ দিন। এবং এই বাচ্চাগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা যারা আপনার খামারি রয়েছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা পুরাতন খামারি রয়েছেন, আমরা কিন্তু এই হাঁসগুলো কিন্তু তাদেরকে দিয়ে থাকি। এবং এই হাঁসগুলো যে আমরা ডেলিভারি দিচ্ছি এবং এগুলোর মধ্যে কি ভ্যাকসিন আছে কিনা এগুলো আপনার জানতে হবে। যারা নতুন খামারি রয়েছেন অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন, ভাই আমরা যে হাঁসগুলো নিব এগুলোর মধ্যে কি আপনার ভ্যাকসিন কমপ্লিট আছে কিনা এবং আপনি ভ্যাকসিনগুলো যে করছেন কতদিন বয়স থেকে কয়টা ভ্যাকসিন করছেন, এই বিস্তারিত নিয়ে আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা নিজস্ব আমাদের হ্যাচিংয়ের বাচ্চা, এগুলা দিয়ে আমরা হাঁসগুলা কিন্তু পালন করতেছি। এবং এই হাঁসগুলাকে আমরা ভ্যাকসিন করেছি আপনার প্রথমে ২১ দিনের মাথায় কিন্তু আমরা একটা ভ্যাকসিন করেছি ডাক প্লেগ। ২১ দিনের মাথায় একটা ডাক প্লেগ করার পরে আবার ১৫ দিন পরে বুস্টার ডোজ করছি আমরা ডাক প্লেগ ১৫ দিন পরে করার পরে আবার ২ মাসের মাথায় কিন্তু আরেকটা ভ্যাকসিন করা হয়েছে ডাক কলেরা। ২ মাসের মাথায় করার পরে আবার ৭৫ দিনের মাথায় আরেকটা ভ্যাকসিন করা হয়েছে ডাক কলেরা বুস্টার ডোজ। তো আমরা ৪টা ভ্যাকসিন কিন্তু আমরা করে থাকি। এটার মধ্যে আমরা ৩টা ভ্যাকসিন করেছি। আমরা ২ মাসের মাথায় কিন্তু আমরা ৩টা ভ্যাকসিন করা হয়ে গেছে। এগুলো ৪৫ দিন বয়স যা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা ২টা ভ্যাকসিন করার পরে এখন বাচ্চাগুলোর বয়স আছে আপনার ২ মাস। ২ মাসের মাথায় কিন্তু আমরা ৩টা ভ্যাকসিন করে দিয়েছি। এবং যারা নতুন খামারে রয়েছেন ভ্যাকসিন কমপ্লিট হাঁস চাচ্ছেন এবং ১ মাস থেকে শুরু করে ২ মাস, ৩ মাস, ৪ মাস, ৫ মাস রানিং ডিম পাড়া হাঁস যারা চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু সব ধরনের হাঁস আছে। আপনারা যারা এরকম হাঁস দিয়ে খামার করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হাঁস ক্রয় করতে পারবেন। আপনারা যারা দেশের বাহিরে আছেন অনেকে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, ভাই আমরা হাঁস যে ক্রয় করবো কীভাবে করবো বা লেনদেনের বিষয়টা কীভাবে করবো। আপনারা চাইলে আপনার বাড়িতে যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, চাইলে আমাদের খামারে পাঠাইতে পারেন। আমাদের খামারে আসার পরে আপনারা হাঁস নিজ চোখে দেখবেন, আপনারা কী বয়সের হাঁস নেবেন সেটা আগে ডিসাইড করবেন। ডিসাইড করার পরে আপনারা লেনদেনটা যে করবেন, আমাদের কাছ থেকে যদি হাঁস নিতে চান তো সেক্ষেত্রে আপনাদের করতে হবে প্রথম অবস্থায় কিন্তু আপনার দাম দর ম্যানেজ করতে হবে। করার পরে আপনারা চাইলে কিছু অ্যাডভান্স করবেন, করার পরে বাকিটা আমরা যেদিন মাল ডেলিভারি দিব ওই দিন কিন্তু আমরা পুরো টাকা পেড করবেন। আর যারা দেশে আছেন, যদি হাঁস দেশে থেকে যদি আপনার আইসা যদি আমাদের কাছ থেকে হাঁস নিতে চান, আপনারা আসলে আমাদের খামারে সবচেয়ে ভালো হয়। আপনারা আসার পরে হাঁসগুলো দেখবেন, দেখার পরে এই হাঁসগুলা দাম দর করে আমাদের সাথে ওকে করে সব কিছু, তারপরে কিন্তু আপনারা চাইলে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। আর যারা না আসতে পারেন তাদের জন্য একটা সুবিধা রয়েছে, আপনারা চাইলে হাঁস যে কিনবেন, কেনার পরে কীভাবে লেনদেনটা করবেন। আমরা একটা বিষয় কিন্তু প্রতিনিয়ত বলে থাকি, সেটা হচ্ছে লেনদেনের যে বিষয়টা, এটা যদি আপনি ব্যাংকের মাধ্যমে যদি আপনার লেনদেনটা করে থাকেন তাহলে কিন্তু এটার মধ্যে কোনো আপনার ভেজাল থাকবে না, রিস্ক থাকবে না, এটার মধ্যে আপনার একটা ডকুমেন্টস থাকবে। আপনারা চাইলে যে কোনো খামারের কাছ থেকে হাঁস নেন না কেন, আপনারা প্রথমেই লেনদেন করলে ব্যাংকের মাধ্যমে করবেন, তাহলে আপনার একটা উপযুক্ত একটা প্রমাণ থাকবে। আর আপনারা যারা এরকম বয়সের হাঁস নেবেন, যদি এরকম বয়সের হাঁস আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনারা আসবেন আমার খামারে, আইসা দেখে শুনে তারপরে নিতে পারবেন। আর এগুলো হাঁস কিন্তু আপনার খাকি ক্যাম্বেল হাঁস, এটার বয়স এখন আপনার 2 মাস হয়ে গেছে। 45 দিনে কিন্তু আমরা এই দুইটা ভ্যাকসিন করার পরে 2 মাসের মাথায় কিন্তু আমরা 3টা ভ্যাকসিন করে দিয়েছি। এবং এইগুলো কিন্তু আপনার একদম এক গ্রেডের যে মালটা আছে এটা কিন্তু আমরা খামারিদেরকে দিয়ে থাকি। আর যারা আপনার নতুন খামারি রয়েছেন অবশ্যই একজন খামারির সাথে আপনারা পরামর্শ করবেন, করার পরে আপনারা একটা হাঁস ক্রয় করবেন। আর যদি খামারির সাথে যদি পরামর্শ না করে যদি আপনারা হাঁসটা ক্রয় করেন তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু খামার অনেক লস হয়ে যাবে। আপনি নতুন অবস্থায় কিছু জানবেন না, সেক্ষেত্রে কিছু বুঝবেন না, সেক্ষেত্রে আপনি যদি হাঁসের খামারটা করেন তাহলে আপনার অনেক ধরনের লস হতে পারে। আর যে কোনো একটা হাঁস আপনি যে কোনো খামার থেকে একটা হাঁস ক্রয় করবেন, অবশ্যই একটা ভালো মানের হাঁস দিয়ে আপনি খামারটা শুরু করবেন। আর অবশ্যই যদি ডিমের জন্য হাঁস ক্রয় করতে চান তাহলে আপনারা কাকি ক্যাম্বেল, জিন্ডিং হাঁস কিন্তু আপনার দুটাই কিন্তু আপনার ডিমের জন্য সবচেয়ে ভালো হাঁস। আপনারা যদি কোনো হাঁস দিয়ে শুরু করতে চান অবশ্যই পরে এক গ্রেডের যে হাঁসটা রয়েছে আপনার কাকি ক্যাম্বেল, এই হাঁসটা দিয়ে কিন্তু আপনারা খামারটা শুরু করবেন। আর ডিমের রাজা হচ্ছে আপনার কাকি ক্যাম্বেল, এটা আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আমরা তুলে ধরি। ডিমের রাজা হচ্ছে আপনার কাকি ক্যাম্বেল হাঁস। আমরা কিন্তু বাংলাদেশের সব প্রান্তে কিন্তু হাঁস পাঠিয়ে থাকি। এবং আপনারা যারা হাঁস ক্রয় করবেন, আমরা কিন্তু আপনারা যদি হাঁসের জন্য অনেকে আমাদেরকে 50টা 100 হাঁসের জন্য কিন্তু ফোন দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আমরা পাঠাইতে পারি না। কেন পাঠাইতে পারি না? অল্প হাঁস যদি হয় আমরা বাংলাদেশে আপনি নেবেন নোয়াখালী, নেবেন বরিশাল, নেবেন হলো গিয়ে আপনার চট্টগ্রাম, সেক্ষেত্রে কিন্তু আমরা 50টা 100 হাঁস যদি অর্ডার করেন তাহলে আমরা দিতে পারি না। কেন দিতে পারি না? এটা আপনার রাস্তার কেয়ারিং খরচ কিন্তু অনেকটাই বেশি, সেক্ষেত্রে অল্প হাঁস দিয়ে আপনি যদি নিতে চান তাহলে আমরা দিতে পারি না। আপনার কমপক্ষে 300 থেকে 500 হাঁস যদি নেন তাহলে আমরা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি নেন না কেন আমরা হাঁসগুলো পৌঁছায় দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা কিন্তু এই মালগুলো কিন্তু আজকে আমরা ডেলিভারি দিব। এই মালগুলো যাবে হচ্ছে আপনার নোয়াখালীতে। এখন এইখান থেকে 2000 হাঁস থেকে আমি আজকে 1000 হাঁস ডেলিভারি দিব। আমরা কি গাড়ি দিয়ে কোন পরিবহনে আমরা মালগুলো ডেলিভারি দিব, আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে থাকেন, ভাই আমরা হাঁসগুলা ক্রয় করার পর আমরা কি দিয়ে নিব বা আমরা কিভাবে নিব। আমরা রাস্তাঘাটে যদি হাঁসগুলা অন্য পরিবহনে নিই বা বাসে নিই তাহলে মালগুলো ক্ষতি হবে। আপনি বাসে যদি নেন তাহলে 100, 200, 300 হাঁস যদি নেন তাহলে বাসে কিন্তু দেওয়া যায়, কিন্তু আমরা সেক্ষেত্রে আমরা বাসে দেই না কেন, এই হাঁসগুলো দিলে আপনার ক্ষতি হয়ে যাবে হাঁসগুলো। এখন আমরা আমাদের পরিবহন আছে, এই আমরা ভাড়া করে আমরা পরিবহন আনবো। আপনি যদি হাঁস ক্রয় করতে চান আমরা অবশ্যই একটা গাড়ি ম্যানেজ করে দিব আপনাকে, আপনি গাড়ি ভাড়া দিয়ে দিবেন। আর এই হাঁসগুলো যে আমরা এই বিক্রি করেছি, কত টাকা প্রাইস আমরা এই হাঁসগুলো বিক্রি করেছি, এটা 2 মাস বয়সের হাঁস, এটা আমরা 230 টাকা পিস আমরা বিক্রি করেছি। আপনি যদি 3 মাসের হাঁস নেন তাহলে 330 টাকা, আর যদি 4 মাসেরটা নেন 450 টাকা, আর যদি রানিং ডিম পাড়া হাঁস নেন তাহলে 550 টাকা পিস পড়বে, পার পিস পড়বে। এরকম বয়সের হাঁস যদি আপনার 1 মাস থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত আমরা সব ধরনের হাঁস কিন্তু বিক্রি করে থাকি। তাহলে আপনারা যদি হাঁস এরকম বয়সের হাঁস নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা হাঁস নিতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।